Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা দেখছো Bengali Vlogger KAKALI। আজকে শুক্রবার সন্ধেবেলা আমি ব্লগটা শুরু করলাম। চারিপাশে তো এমন একটা আবহাওয়া, মানে একটা বসন্ত বসন্ত অনুভূতি, তাই সবার মধ্যে সবার মনেও যেন এরকমভাবে বসন্ত জাগরিত হয় সেই কামনা করি। আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছে যে আমার রুম ট্যুর করবার জন্যে, তো আমি এক এক করে রুম ট্যুর করব। আমার আগে অলরেডি আমার কিচেনের একটা ট্যুর দেওয়া রয়েছে, তো আজকে আমি আমার সেকেন্ড কিচেন ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে চলো আমার ছোট্ট এবং সিম্পল কিচেনের ট্যুর তোমাদের করিয়ে দিই, সঙ্গে থাকো।
চলে এলাম আমার সবচেয়ে প্রিয় জায়গা রান্নাঘরে। রান্নাঘরে ঢুকতেই যেটা আমি রেখেছি তা হচ্ছে একটা নোটবুক, যার মধ্যে আমার ফুরিয়ে যাওয়া জিনিসের নামটা লিখে রাখি, তাতে ভীষণ সুবিধা হয়। আর এপাশে রুটি করার জালিটা রেখেছি। তারপরে এই পাশে একটা উইন্ডো রয়েছে, তার উপরে একটা বক্স আছে, তার নিচের দিকে যদি লক্ষ্য করো দেখবে একটা আচারের বয়ম, আর এখানে একটা স্নেক প্ল্যান্টস, এয়ার পিউরিফায়ার, আর তার পেছনে রুটি করার সামগ্রীগুলো, অর্থাৎ তাওয়া, বেলুন চাকি। আর এই পাশে রেখেছি আমি একটা শেলফ। শেলফটা বেসিক্যালি বাসনের জন্য, এইদিকে বড় বাসনগুলো রাখি, আর এই পাশটা রাখি খাবার প্লেট, অর্থাৎ ডিনার লাঞ্চ খাবার প্লেট, আর তার উপরে ছোট ছোট প্লেট, আর ওখানে বাসনের মধ্যে গামলা রয়েছে। আর ওপর দিকটায় দেখো মশলাদানি রেখেছি, যেটা ভীষণই আমার প্রয়োজন হয়। আর এখানে রয়েছে বিস্কিট, বিস্কিটের দুটো কৌটো, মুড়ির কৌটো আর গুঁড়ো দুধের কৌটো, যেটা চা করার সময় ভীষণ কাজে লাগে। তো এইভাবে আমি এখানে কিছু বাটিও রেখেছি, যেগুলো খাবার খাওয়ার সময় তরকারি দিতে কাজে লাগে। আর এই পাশে ঝুলিয়ে রেখেছি গ্রেটারটা, সাঁড়াশি। আর এইদিকে রয়েছে আমার কাপের একটা স্ট্যান্ড, তার মধ্যে আমরা সবসময় যে কাপগুলোতে চা খাই তা রেখেছি। আর এছাড়া একটা কাঁচের কাপ আমি ব্যবহার করেছি ছোট ছোট চামচ, কাঁটা চামচ, ব্লেন্ডার এগুলো রাখার জন্য। আর এই পাশে আমার একটা জলের বালতি রয়েছে, তার উপর একটা গ্লাস রাখি আমি সবসময় জল দিতে সুবিধা হয় বলে। আর এই পাশে বেসিনের কাছে আমি কিন্তু একটা সাবান কসবাইট রেখে দিই, আর কলিন্সও রাখি একটা, যাতে আমার সুবিধা হয় বাসন ধুতে, বা আমার যেহেতু গ্যাস ওভেনটা কাঁচের, সেই কারণে কলিন দিয়ে মুছতে লাগে। আর এখানে দেখো একটা স্ট্যান্ডে আমি কিছু জিনিস রেখেছি, যেমন চা, চিনি, ঘিয়ের বোতল, নুন, তেল, আর ওপরে কিছু ডিব্বা দেখছো, এগুলোর মধ্যে আমি রাখি আদা রসুন বাটা, যেগুলো এখন খালি রয়েছে, পরে আমি পেস্ট করে এগুলো রেখে দেবো। আর এই দেখো ওপরে রয়েছে আমার চিমনি, যেটা হচ্ছে কুচিনা ব্র্যান্ডের।
এই ওপর দিকটায় রয়েছে একটা বিশাল বড় বাংকার, যার মধ্যে বড় বড় বাসন বা যেগুলো একদমই ব্যবহার করা হয় না সেগুলো আমি তুলে রাখি। আর যেগুলো ধরো কোনো লোকজন এলে নামাতে হয়, একটু বড় সাইজের যেগুলো আমাদের সব সময় প্রয়োজন হয় না, সেই বাসনগুলো আমি ওই বাংকারের মধ্যে রেখে দিই। আর এইখানে চলে এসো, দেখতে পাবে আমার গ্যাস স্টোভটা, যেটা প্রেস্টিজের রয়েছে। আর এটা হচ্ছে 3 বার্নার, তিনটে বার্নার রয়েছে, একটা বড়, একটা ছোট, একটা মাঝারি। তো আমি বেশিরভাগ সময় ছোট এবং মাঝারিটাই ব্যবহার করতে পছন্দ করি। আর দেখো এইখানে আমি একটা প্ল্যান্ট রেখেছি, যেটা হচ্ছে মানি প্ল্যান্ট, অবশ্যই এয়ার পিউরিফায়ারের জন্য এবং মাইন্ড পিউরিফায়ারের জন্যই অবশ্য, কারণ এই গাছের সবুজ রঙটা কিন্তু আমাদের মনকে ভালো রাখে। তো সেই জন্য আমি করি কি, ঘরের বিভিন্ন জায়গায় ছোট ছোট সবুজ সবুজ গাছ রেখে দিই। আর এইদিকে দেখো একটা উইন্ডো রয়েছে, যেটায় আগের কিচেন ট্যুরে কিন্তু পর্দা দেওয়া ছিল না, এখন আমি পর্দা লাগিয়েছি। আর তোমরা যারা আগের কিচেন ট্যুরটা দেখতে চাও তাদের জন্য অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের কিচেন ট্যুরের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ একবার চেক করে নিও, তাহলে বুঝতে পারবে আগের কিচেনের সঙ্গে এই কিচেনটার কি পরিবর্তন রয়েছে। আর এখানে রয়েছে আমার জলের জায়গা এবং ময়লা ফেলার বিনটা, যাতে কাজ করতে করতে এখানে আমি ময়লাটা ফেলে দিতে পারি। নিচের বক্সের একদম বাঁদিকে খুললে ওপরে আমি রাখি রান্না করা খাবার, যতক্ষণ না দুপুরে খাই তার আগে পর্যন্ত, তারপরে ফ্রিজে রেখে দিই। আর নিচে রয়েছে আলু পেঁয়াজের ঝুড়ি আর তরকারি ধোয়ার একটা স্টিলের ঝুড়ি। তারপরের বক্সগুলোতে রয়েছে পরপর গ্যাস সিলিন্ডার, এগুলো আমি দেখালাম না। এরপরে আরেকটা বক্স আমি ওপেন করে দেখাচ্ছি, এর মধ্যে রেখেছি যেগুলো ইউজ করা হয় না সেই ধরনের কিছু বাটি, কাঁচের কিছু বাসন, এইগুলো রয়েছে এখানে। মোটামুটি কম ইউজেবল যেগুলো সেইগুলো আমি এখানে রেখে দিই। এরপরে চলো দেখি এই বক্সে কি রয়েছে। এখানে রয়েছে চালের জায়গা, এর মধ্যে আমি চাল রাখি। আমি বেশি করে চাল এনে আমি রেখে দিই, এক মাসের মতো চাল এনে রাখি। তার ওপরের যে বক্সটা তার মধ্যে দেখো কাপ প্লেট রাখি, কাচের জিনিস বা টিফিন বক্স এগুলো রাখি, যাতে দরকার মতো আমি খুলে খুলে নিয়ে নিতে পারি। এই কাপগুলো খুব একটা ব্যবহার করি না আমি, সেই কারণে ভেতরে রেখে দিই। আর এইখানে দেখো রয়েছে একটা মিক্সার গ্রাইন্ডার। আর যদি এই পাশে চলে আসো তাহলে দেখবে আমার ওয়াশিং মেশিন রয়েছে। আমি বলেইছি আমার কিচেনে ওয়াশিং মেশিন থাকে। আর এই পাশে রয়েছে ইন্ডাকশান ওভেন, মিক্সার গ্রাইন্ডার আর ছোট্ট একটা প্রেশার কুকার। আর এখানে আমি একটা ট্রের মধ্যে সাজানোর জন্য একটা মানি প্ল্যান্ট আর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। আর নিচে দেখো আমার ময়দা এবং আটার কৌটো রয়েছে। আর একটা ছোট্ট জলচৌকি আছে, যদি কখনো বসতে হয় সেজন্য রেখেছি। আর সামনেটায় একটা পাপোশ রেখেছি, কারণ অনেক সময় পায়ে ময়লা লাগে বা অসুবিধে হয়, সেই কারণে ওই পাপোশটার উপর দাঁড়িয়ে আমি রান্না করি।
তাহলে দেখলে তো আমার রান্নাঘরটা ওভারঅল লুকটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এখানে আমি একটা বড় ফ্লাওয়ার ভাস রেখেছি। আর এই পাশে আমার একটা ফিল্টার রয়েছে, তোমরা দেখতে পেলে, জলের ফিল্টার। তো আমার রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, আর আমার কিন্তু এখনও মাইক্রো ওভেন আনা হয়নি। তো মাইক্রো ওভেন আনলে তোমাদের সাথে অবশ্যই এরপরে শেয়ার করব। এখন আমার এইরকমই সিম্পল রান্নাঘর রয়েছে এবং মোটামুটি ভালোভাবেই আমার চলে যায়। তা আরও কিছু জিনিস যদি অ্যাড করি আমার রান্নাঘরে, অবশ্যই সেগুলো পরপর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার সমস্ত ব্লগগুলো। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাতে, যাতে তোমরা এক এক দিন এক এক রকমভাবে আনন্দ পাও।
তো এই ছিল আমার সিম্পল সাদামাটা non-modular kitchen, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার যেরকম কিচেন রয়েছে আমি ঠিক সেরকমভাবেই তোমাদেরকে দেখালাম, তাতে আশা করি আনন্দ দিতে পারলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্ট করো, আর যারা যারা নতুন দেখছো তারা please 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 subscribe my channel. Thank you so much for watching my video. দেখা হচ্ছে আরও একটা ইন্টারেস্টিং ভ্লগ বা ভিডিওর সাথে আগামীকাল। ততক্ষণের জন্য বাই বাই।